বাংলাদেশের পুঁজিপতি শ্রেণী তাদের স্বার্থ, ভারতবর্ষের পুঁজিপতি শ্রেণীর স্বার্থ এক। ফলে এই আন্দোলনের প্রতি ভারতবর্ষের ছাত্র সমাজের সংহতি আছে গোটা বিশ্বের। এমনকি আমরা মনে করি গোটা দেশের, গোটা বিশ্বের মুক্তিকামী যারা মানুষ, যারা শোষিত নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়ে লড়াই করছেন, সেই সমস্ত দেশের প্রতিটি মানুষকেই এই বাংলাদেশের যে লড়াই চলছে, যে মুক্তিযুদ্ধ, আবার নতুন একটা মুক্তিযুদ্ধের যে লড়াই, এই লড়াইয়ে আমরা তাদের প্রতি সংহতি জানাচ্ছি এবং আমরা আজকে হাই কমিশনের সামনে আমরা এখান থেকে মিছিল করে আমরা সেখানে যাব।
মুক্তিযোদ্ধা কোটা, তার মাধ্যমে এই ব্যাপকভাবে যে দুর্নীতি, ব্যাপক সেখানে স্বজন পোষণ সব চলছে, ফলে তার প্রতিবাদে সেখানে ছাত্ররা রাস্তায় নেমেছে। তারা শিক্ষার দাবিতে, গণতান্ত্রিক অধিকারের জন্য তারা রাস্তায় নেমেছে। ফলে আমরা যারা এখানে ভারতবর্ষে বা আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ফিল্ডে আমরা যারা ছাত্র আন্দোলন করি, আমাদের কাছে এই বাংলাদেশের ছাত্র আন্দোলন একটা বিশাল শিক্ষার। তারা যেভাবে রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়ছে, এটা আমাদের কাছে অত্যন্ত প্রেরণার। এবং সেখানেতেই আমরা খুব লক্ষ্য করছি যে এখানেতেও যেমন আমরা ছাত্র আন্দোলন করতে গিয়ে দেখেছি, আমাদের বিভিন্ন অভিজ্ঞতায় লক্ষ্য করেছি, সরকার যেভাবে ছাত্র আন্দোলনের উপরে দমন পীড়ন নামিয়ে আনে, ছাত্র আন্দোলন গলা টিপে হত্যা করার চেষ্টা করে, সেখানে তারা খুব নগ্নভাবে সেটা করছে। সেখানে ইতিমধ্যে সরকার হিসেব অনুযায়ী 6 জন ছাত্রকে তারা শহীদ করেছে, 6 জন ছাত্র মৃত্যু হয়েছে। আজকেও আমরা যেটুকু খবর পাচ্ছি আমাদের বিভিন্ন বন্ধুদের থেকে, সেখানে আজকেও একজন ছাত্র সেখানে নিহত হয়েছেন। ফলে এই যে স্বৈরাচারী পদক্ষেপ, তাদের এই যে একটা ফ্যাসিবাদী চরিত্র, সেখানে সরকারের, আওয়ামী সরকারের, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং সেখানকার যে ছাত্র আন্দোলন তাকে আমরা সংহতি জানাচ্ছি।
রংপুরে একজন ছাত্রকে সরাসরি পুলিশ গুলি করে হত্যা করেছে, শহীদের মৃত্যুবরণ করেছেন। আমরা এই আন্দোলনের সংহতি জানিয়ে আজকে বিক্ষোভ মিছিল আয়োজন করেছি।
বাংলাদেশে একের পর এক ছাত্র শহীদ হতে হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। এর প্রতিবাদে।